হাটের বাজার একটু বেশি, আদার দাম কম।
হাটের বাজার যে হারে বাড়ছে এইখানে সেই হারে এখনো বাড়ে নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিওতে সরাসরি যারা সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে 28শে সেপ্টেম্বর রোজ শনিবার, চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, কিন্তু আজকে আবহাওয়া ভালো ভালো হওয়ার জন্য হাটের বাজার এবং এখানকার বাজার একটু টান টান লাগছে, আলু এবং পেঁয়াজের বাজারটা। প্রিয় দর্শক, আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে, বাজার এমনটি থাকবে না বাড়বে, প্রত্যেকটা তথ্য নেই আড়তদের সাথে চলছে বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটি ধৈর্যের সঙ্গে দেখবেন। আজকে বাজার কেমন যাচ্ছে, আগামীকাল কেমন যাবে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হলো?
বেচা বিক্রি স্বাভাবিক, বেশিও না আবার একদম কম।
স্বাভাবিক, আজকে মোটামুটি বিক্রি হয়েছে সকাল থেকে 9টা পর্যন্ত, আজকে বেশি।
গত 2-3 দিনের থেকে আজকে একটু বেশি, আবহাওয়া ভালো হয়েছে তো এই কারণে বেচা বিক্রি আগের থেকে একটু বাড়ছে আর কি।
দাম কি বাড়ছে না কমছে?
দাম বাড়তেও না আবার কমতেও না, স্বাভাবিক আছে।
স্বাভাবিকই আছে। হাটের বাজার নাকি অনেকটাই বেড়ে গেছে,
হাটের বাজার যে হারে বাড়ছে এইখানে সেই হারে এখনো বাড়ে নাই, হয়তো বা সামনে বাড়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। এলসি পেঁয়াজের দাম কি কম না বেশি আপনার কাছে মনে হয়?
এলসি পেঁয়াজের আপনার ইন্ডিয়াতে দাম বেশি, এই কারণে আপনার ট্যাক্স প্লাস হচ্ছে আপনার ট্রান্সপোর্ট খরচ দিয়ে পড়তা পড়ে যাচ্ছে বেশি। এটা আপনার এই যে নাসিকের পেঁয়াজ আছে, এটা আপনার 94-95 টাকা রেট,
এটা নাসিকের পেঁয়াজ 95 টাকা রেট, নাসিকের মাল 95 টাকা রেট বিক্রি করা হচ্ছে।
94-95,
আর সাউথের মাল একটা দেখা যায়,
এটাও 94-95।
ওটাও 94 95।
মানে যে পেঁয়াজই হোক আপনার 94-95 টাকার নিচে বেচার মতো, হ্যাঁ ভালো মানের।
ভালো ভালো মানে পেঁয়াজ,
আর যেটা একটু নিম পেঁয়াজ আছে আমাদের মার্কেটে নাই, অন্যান্য মার্কেটে আছে আপনার 88, 87, 90 এরকম চলতেছে।
কোয়ালিটির উপর নির্ভর করছে। আর দেশি বাজার কেমন যাচ্ছে, হাটের বাজারটা আপনার মনে করছে
আজকে হাটের বাজার কালকে ছিল আপনার 4000 টাকা মাথা, কিন্তু আজকে ফোন দিয়ে বললো যে 4100, 4150 টাকা বাজার হয়ে গেছে।
কোথায়কার?
এটা আপনার সাথিয়া বাজার, পাবনা।
সাতিয়া বাজার। আর ফরিদপুর
ফরিদপুর, রাজবাড়ি আপনার 3900 টাকা বাজার যাচ্ছে, 3850 থেকে 3900।
3900। আর রাজবাড়ির কি খবর?
রাজবাড়ি ওই একই বাজার, 3800 থেকে 3900 টাকা বাজার।
একই বাজার, 3900 বাজার। বাজার মনে হচ্ছে তার মানে মাস শেষের দিকে প্রথমে আবার বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই সামনে বাজার বাড়ার সম্ভাবনা আছে কি জন্য আপনার এক সপ্তাহ 10 দিনের মতো আর কি বর্ডার বন্ধ আছে, এলসি তখন ইম্পোর্ট হবে না হয়তো, এই কারণে।
ও রাইট, পূজা ছুটির বিষয় একটা এ আছে,
হ্যাঁ, তখন ওরা তো বর্ডার বন্ধ থাকবে এক সপ্তাহ 10 দিনের মতো, তখন তো মাল আমদানি হবে না, এই কারণে হয়তো বা একটু বাজার বাড়বে।
তার মানে পূজার ছুটিতে আমদানি যখন কম হবে, দেশি পেঁয়াজের চাহিদা বাড়বে, তখন দাম বাড়তে পারে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ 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 হ্যাঁ, এই 2-3 টাকা হয়তো বা বাড়বে।
কিছু টাকা বাড়তে পারে। আজকে আপনি বিভিন্ন মানে পেঁয়াজ বিক্রি করছেন, এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা রাজবাড়ির সোনাপুর বাজারের মাল, এটা আপনার 98 টাকা বিক্রি করলাম।
কোথাকার? এটা 98 টাকা বিক্রি করছেন। আর এই সাইডের পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা মির্গি বাজার, রাজবাড়ি মির্গি লারিবাড়ির মাল, এটা বিক্রি করছে 96, 97।
হ্যাঁ, 96, 97 টাকা বিক্রি করছেন। পিছনেটা কি একই?
পিছনে আছে এটা আপনার পাবনা বনগ্রাম বাজারের মাল, এটা বিক্রি করছে 102 টাকা 3 টাকা।
কত বিক্রি করছেন?
এটা মানে বি গ্রেডের মাল।
102 টাকা। বি গ্রেডের মাল, এক গ্রেডের মাল দাম বেশি না?
এ গ্রেডের মালটা আজকে 5 টাকা বাজার আছে, গতকালকেও 5 টাকা গেছে, আজকে 5 টাকা।
আজকে এই গ্রেডের মাল 5 টাকা বাজার আছে। আচ্ছা, আর এই সাইডে মাল কোথায় ভাই?
এটাও রাজবাড়ি, ওটা 95।
এটা কত বিক্রি করছেন? 95। আচ্ছা, আপনার কাছে তো রসুন দেখতে পাচ্ছি, হাতাবাটি রসুন, বানেশ্বর রসুন কত বিক্রি করছেন এটা?
এটা রাজশাহী রসুন ভাই, বানেশ্বর, এটা 215 থেকে 20 টাকা রেট,
215 থেকে 20 টাকা রেট। আর এইটা একই রসুন।
97। একই রসুন।
আর এটা কি নাটোর রসুন না?
নাটোর রসুন আছে, এটা 205 টাকা রেট দেখে, 205 টাকা মিডিয়াম।
এই ছোটটাই 205 টাকা। আচ্ছা, এটা মিডিয়াম কোয়ালিটি বাজার যাচ্ছে। আর আর কি পেঁয়াজ আছে?
আর এগুলোই আছে। আর হচ্ছে আপনার আলু আছে, আলু 44 টাকা, 43.5, 44 টাকা, বিক্রমপুরের।
আর আলুর বাজার কেমন যাচ্ছে? আলুর বাজারটা এইটা বিক্রমপুরের।
জি,
আর রাজশাহী আলুটা যাচ্ছে কত?
রাজশাহীর আলু তো নাই, রাজশাহীটা হয়তো বা 48, 49 এরকমই যাচ্ছে।
48, 49। আর লালটা যাচ্ছে কত? লালটা
লালটা 48, 47, আর সাদাটা 49।
49। আর ছোট গুটি আলু আছে,
না, গোটা আলু নয়, ওটা 30 থেকে 32 টাকা বিক্রি হয় মাঝে মধ্যে।
ওটা 30 থেকে 32 টাকা। বাজার তার মানে সামনে বাড়তে পারে, আমদানি উপর নির্ভর করছে সেটা।
হ্যাঁ, আমদানির উপর নির্ভর করে।
যাক, বাজার বাজার গতিতেই যাচ্ছে। প্রিয় দর্শক, একটু ঠিকানাটা যদি বলেন,
মিরপুর শাহ সিটি মার্কেট, শ্যামবাণিজ্যালয়,
মোবাইল নম্বরটা দেন।
01518948257।
বাণিজ্যালয় নিয়ে এসেছি, তারা কিন্তু খুব ভালো কোয়ালিটির মাল বিক্রি করছে। আজকে বাজার কেমন যাচ্ছে বড় ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আজকে আছি আলহামদুলিল্লাহ ভালো,
আপনাদের বেচা বিক্রি কেমন?
খারাপ না, আলহামদুলিল্লাহ মোটামুটি আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ বেচা বিক্রি হয়েছে। আজকে শুনলাম হাটের বাজার নাকি একটু বেশি,
হাটের বাজার একটু বেশি।
এই অনুপাতে কি এখানে বেচা বিক্রি হচ্ছে?
হ্যাঁ বেশি
বেচা বিক্রি হচ্ছে, কেমন বাড়ছে?
না, এই বাজার যে যা বাড়ছে 200-100 টাকা, এটা থাকবে না, মানে এভাবে থাকবে, এর চেয়ে বেশি মনে হয় না উঠবে।
কিন্তু আমি শুনলাম সামনে আবার পূজার ছুটিরও আছে, আমদানি একটু কম হলে দাম।
আমরা ইন্ডিয়ান মাল তো খাই না, এলসি তো খাই না।
এলসি মোটামুটি খায়, আর অন্য তো পাকিস্তান, চীন।
না, পাকিস্তান এই যে এলসিটা আমার যে এটা এই মালটা ইন্ডিয়ান, আর 4 দিন আইছে, 4 দিনে 30 বস্তা মাল বেশি নেই,
হ্যাঁ, 4 দিনে 30 বস্তা মাল বিক্রি করেনি। এই মালটা কত করে বিক্রি করছেন?
পচা মাল 94, 95,
দেখছেন, তাও দেশি পেঁয়াজের চাইতে দাম বেশি, তাহলে খাইবো কেন?
তাই জিনিস দাম বেশি। আর দেশি পেঁয়াজ আপনার নিচে 92 টাকা আছে, উপরে ভালো একবার মাথা 100 টাকা।
100 টাকা।
আর এর কোনো একটা পচা নাই, কিছু নাই। আর এর ভিতরে ডালে 2 কেজি পচা।
এটা কি ফরিদপুর নাকি সোনাপুর?
এটা রাজবাড়ী সোনাপুরের
রাজবাড়ী সোনাপুর মাল বিক্রি করছেন
এটা হলো আপনার 96 টাকা।
96 টাকা। আর পাবনার পেঁয়াজ কত বিক্রি করছে?
আপনার 105 টাকা গেছে আজকে।
105 টাকা। কালকে সাথে একটু বাড়ছে নাকি?
না, কালকে 105 টাকা বিক্রি হয়েছিল, পরশু দিন বিক্রি হয়েছিল 3 টাকা 4 টাকা,
একটু, তার মানে একটু বাড়তি, ব্যাপার না।
একটু বাড়তি, 2-4 টাকা বাড়তি, এটা ব্যাপার না। আবার নিচে এসে একদিন আমদানির উপর নির্ভর করে।
আবহাওয়া খারাপ ছিল, এখন বোঝা যাবে বাজার কোন দিকে যাচ্ছে।
আবার হ্যাঁ,
আর আলুর বাজারটা কেমন যাচ্ছে ভাইজান?
আলুর বাজার এখানে মুন্সিগঞ্জ লোক 44 45, আর আপনার রাজশাহী লোক আপনার 48 49।
48, ওই সাদাটা কি 49?
সাদাটা 49, লালটা 49।
লালটা 49,
হ্যাঁ, আর ওইটা লোক আপনার আছে 45।
এইটা হচ্ছে 45। এটা কি মুন্সিগঞ্জের না?
মুন্সিগঞ্জের।
এটা মোটা দানা, তারপরে কিন্তু দেখেন দাম কম। মুন্সিগঞ্জের আলুর কি স্বাদ কম আছে নাকি?
আর মুন্সিগঞ্জ খাওয়ার দিকে সবচেয়ে ভালো মুন্সিগঞ্জ, কিন্তু আলু দেখতে খারাপ,
কিন্তু দাম কম কেন?
দাম কম, দেখতে ভালো না, কিন্তু খাইতে কিন্তু রাজশাহী চেয়ে অনেক ভালো টেস্ট, এবং আলু শক্ত।
দেখতে ভালো না, অনেক ভালো, আলু শক্ত।
হ্যাঁ, আলু খাইতে ভালো।
আচ্ছা, বাজার আপনি মনে করছেন বাজার এমনটি থাকবে,
বাজার আলুর বাজারটা সামান্য একটু বাড়তি, তবে মনে হয় না টিকবে।
টিকবে,
হ্যাঁ, আজকে দুদিন আবহাওয়ার কারণে বাজারটা একটু বাড়তি, মোকামে একটু বাড়তি, 1-1.5 টাকা বাড়তি।
বাড়তি? আর পেঁয়াজের বাজারটা মনে করছেন কেমন?
পেঁয়াজের বাজার আমার মনে বাড়বে না, বাড়বে না এই কারণে সামনে নতুন কিন্তু লাগানো, অনেক জায়গায় লাগানো শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, চরে লাগা উঁচা এলাকা লাগানো শুরু হয়ে গেছে, বৃষ্টির আবহাওয়াটা দেখে পুরোপুরি লাগানো শুরু করে দেবে।
জি, কিন্তু অনেকে বলে এই 2-3 দিন বৃষ্টি হতে নাকি আরো দেরি হয়ে যাবে, তাতে পেঁয়াজের দাম বাড়তেই পারে একটু,
হ্যাঁ, এক সপ্তাহ পিছিয়ে গেল, 15 দিন পিছিয়ে গেল, তবে ওই রকম হবে না, না ওইরকম হবে না।
ওইরকম হবে না।
মাল আছে, বোঝা করে মাল আছে, কিছু করে মাল আছে, ওরকম হবে না।
এখনো কৃষকের মাল আছে। যাক, বাজার স্থিতিশীল থাক, দেশের মানুষ শান্তি থাক, এটাই হলো কথা, এটা তো মোদ্দা কথা।
হ্যাঁ, এটাই সহনীয়ভাবে আছে বর্তমানে, এখনো সহনীয়ভাবে আছে।
প্রিয় দর্শক, প্রগতি বাণিজ্যালয় পেঁয়াজ আলু ন্যায্য দামে বিক্রি করা হচ্ছে, আপনারা কিনে বিক্রি করতে পারবেন। একজন মুন্সিগঞ্জের আলুর ব্যাপারীকে পেয়েছি, আজকে তারা কেমন দিচ্ছে আর কেমন কিনছে, এই বাজার ঠিক থাকবে কিনা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা তো ব্যাপারী, আপনারা মাল একদম যে হিমাগার থেকে মাল কিনে এখানেতে দেন, কেমন আনতে খরচ পড়ে এবং আপনারা এখন কত করে দিচ্ছেন
আনতে প্রায় 2 টাকা 75 পয়সা খরচ হয়ে যায়।
প্রতি কেজিতে?
হ্যাঁ,
2 টাকা 75 পয়সা। আর আপনারা তারা ওখানে কত রেটে কিনছেন আর এখানে দিচ্ছেন কত রেটে?
ওখানে 43 টাকা, 42 টাকা 50 পয়সা, এখানে 46 টাকা বেচতে বলি,
পরেই আসলে কি 46 টাকা বিক্রমপুর আলু বিক্রি হচ্ছে?
পারে না, 45 বেচে, আবার একটু দাম খেয়ে গেলে 44 43 টাকা বেচালায়।
তার আপনি লসে কি আপনি বিক্রি করছেন?
লস হয় সামান্য, আবার কত লটে কিছু লাভ হয়, 46 বেচতে পারলে কিছু লাভ হয়।
এটা কি কোয়ালিটির উপর নির্ভর করছে?
হ্যাঁ হ্যাঁ, আলু আলু ভালো হলে একটু ভালো দামে বিক্রি হয়। 46 বেচলে হয়তো আমাদের কিছু থাকে, 45 44 বেচলে আবার লোকসান যায়। এটা
আপনি কি মনে করছেন এখনো হিমাগারে যথেষ্ট পরিমাণ আলু আছে, এলসি খল আনার দরকার নেই,
এলসি আনার দরকার নেই, যে আলু আছে এইভাবে শেষ হয়ে যাবে।
এইভাবে চলবে?
হয়, এর বেশি দাম বাড়ার সম্ভাবনা নাই। এসে প্রকৃতির দুর্যোগ, ওই যে লাগানোর সম্পর্ক হয়ে গেলে ওটা হলো অন্য জিনিস।
কৃষক লাগাইতেছে ওই সময় একটা বৃষ্টিপাত হলে পচে গেলে আলু শর্ট হয়ে যাবো, তখন আবার অন্য জিনিস, তাই না? আর যদি ওরকম দুর্যোগ না হয় তো সমস্যা হবে না, এই আলু খেতে পারে,
এই আলুতেই চলবে। তার মানে এখন বাজার মোটামুটি স্থিতিশীল, এর এদিক ওদিক আর হবে না এরকম।
হ্যাঁ,
আপনাদের এখন লাভ হচ্ছে, তার মানে
ওইটা এক এক টাকা বাড়বে, এক এক টাকা কমবে, এরকমই থাকবে।
এইটাই আর কি। যাক, একটু ঠিকানাটা বলবেন? ঠিকানাটা বলবেন,
মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট বেতকা ইউনিয়ন,
মোবাইল নাম্বারটা দেন।
01914730360।
পেঁয়াজ আলুর বাজার থেকে রসুন আদার বাজার নিয়ে আসলাম, যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আগের মতোই
আগের মতোই। বেচা বিক্রি কি ভালো হচ্ছে নি?
অনেক ভালো।
অনেক ভালো। দাম বাড়ছে না কমছে ভাই?
দাম একই বাজার আছে, বাড়লো কমলা মনে নাই ভাই।
একই দাম বলে একটু কমছে শুনলাম।
কাঁচা আদার দাম, আদার দাম কম,
আদার দাম কম। ওই আদা কত টাকা করে বিক্রি করছেন?
পাইকারি 120।
এইটা মাটি আদা, কেরালা আদা 120।
মাটি ধুইলেই পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ কাকা, কত?
আর ওয়াশ ডাই ওয়াশ আদা আছে, ওয়াশ আদা কেরালা,
না, কেরালা না, চায়না।
এইটা কত বিক্রি করছেন?
চায়না হলো 240,
240 টাকা বিক্রি করছেন।
2500।
আচ্ছা, আর এই আদা কোথায়কার?
এটা হলো বার্মা
বার্মাটা কত বিক্রি করছেন?
150,
150 টাকা। আর পিছনে রসুন আছে, রসুনের দাম কত?
190।
190। কিছু কমছে রসুনের দামও নাকি? আমার দেশি রসুনের দাম কি কমছে?
দেশের দাম আরো বেশি,
কয় টাকা বিক্রি করছেন এটা?
তাহলে পাইকারি 220,
পাইকারি 220। আর ছোট দানা 200।
200।
আর মরিচের বাজার কি কত রাখছেন?
মরিচ আগের দাম আছে।
কত? 280। আর এই যে 340, হ্যাঁ 380 টাকা বিক্রি করছেন।
380, 380।
বাজার তার মানে আগের মতোই, একটু কমছে।
তাহলে আদার দামটা কমছে,
রসুনের দামও তো কমছে, এলসি রসুন এলসি 5 টাকা কমছে।
এলসি 5 টাকা কমছে।
আর কি কমবে মনে করছেন?
হয় না, কমে যাবে।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।